অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে রবিবার, মানে শনিবার দিবাগত রাত্রে, যে লিটারালি রবিবার তখন, যে জামাতে ইসলামের সাথে সেনাপ্রধানের যে গোপন মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কি আলোচনা হয়েছে। বেসিক্যালি শুধু জামাতে ইসলাম না, জামাতে ইসলাম, হেফাজতে ইসলামের একাংশ এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তিনটি দলের প্রতিনিধিদের সাথে সেনাপ্রধানের আলাদা আলাদা মিটিং হয়েছে। এই মিটিংটার কারণ হলো যে আপনারা জানেন যে একুশে মে যে সেনা দরবার হলো, যে আর্মির অ্যাড্রেসটা হলো এবং সেখানে সেনা প্রধান যে স্ট্যান্ডটা নিয়েছেন নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এবং অন্য অন্য করিডোরের ব্যাপারে, স্বাধীনতার চেতনার ব্যাপারে, তো সব মিলিয়ে এটি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা অস্বস্তিকর অবস্থা ছিল এবং ডক্টর ইউনূসের উপদেষ্টারা বেশ ভয় পেয়ে গিয়েছিল সেনাপ্রধানের এই স্ট্যান্ডে এবং ইউনূস সরকারের পতনের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যার ফলে আপনারা জানেন যে ডক্টর ইউনূস পদত্যাগের মতো একটা সস্তার নাটক করে লোক হাসিয়েছিলেন। যাই হোক, ডক্টর ইউনূসের পক্ষ থেকে এই জামাতে ইসলামী এবং আরো দুটো রাজনৈতিক দল তারা সেনা প্রধানের কাছে গিয়েছিল বেসিক্যালি মধ্যস্থতা করতে। তারা এই সরকার এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক যে টান টান একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেই জায়গাটা ইজি করতে গিয়েছিল। তাদের সাথে খুব গুরুত্বপূর্ণ এর বাইরে তেমন কোনো আলোচনা হয়নি এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি যে গতকাল যে সেনাবাহিনীর সেনা সদরে যে সংবাদ সম্মেলনটা হলো সেখানে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কোনো টানাপোড়েন নেই। এই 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 বাক্যটাই তাদের ওই মধ্যস্থতার ফসল। যদিও সেনা সেনা সদরের প্রেস কনফারেন্সে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেখানে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পেরেছি যে সরকারের সাথে টানাপোড়েন আছে কি না। বরং জামাতের সাথে মিটিংয়ে কি আলোচনা হয়েছে তার চেয়ে আরো গুরুত্বপূর্ণ দুটো বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তার মধ্যে একটি হলো যে অনেকেই দেখলাম বলছেন যে বাইশে মে বাংলাদেশে যে মার্কিন দূতাবাস আছে আছে তার charge the affairs Tracey Ann Jacobson বাইশে মে আমেরিকায় গেছেন, কিন্তু এই তথ্যটা সঠিক না। তিনি গতকাল কাতারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন, হয়তো কাতার থেকে তিনি আমেরিকায় যেতে পারেন, কিন্তু কাতারে ট্রেসি গিয়েছেন গতকাল এবং ট্রেসির সাথে একই সাথে চেক ইন করে একই বিমানে কাতারে গিয়েছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। আমার সূত্র জানাচ্ছে যে কাতারে ট্রেসি, ডক্টর খলিল ওপেন ফাউন্ডেশনের প্রতিনিধি, জাতিসংঘ মহাসচিবের একজন প্রতিনিধি এবং সিআইএ, মার্কিন সিআইএর প্রতিনিধিদের মধ্যে একটা মিটিং হওয়ার কথা। বাংলাদেশের যে করিডোর নিয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছে সে বিষয়ে একটি মিটিং হওয়ার কথা। এদিকে জামাতে ইসলামের একটি প্রতিনিধি দল বৃহস্পতিবার কাতারে যাবে। করিডোর নিয়ে সর্বশেষ যে খবর পেয়েছি, শিলখালিতে যে স্থাপনাগুলো তৈরি করার প্ল্যান ছিল সেই সেই নির্মাণ কাজগুলো আপাতত স্থগিত আছে, কিন্তু আরাকান আর্মির মুভমেন্টগুলো চলছে। সুতরাং এই এখন এই কাতারের দোহায় কি আলোচনা হবে সেটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু ডক্টর খলিলের মন ভালো নেই। ডক্টর খলিল যেভাবে ভেবেছিলেন এবং ডাস্টবিন শফিক যেভাবে বলেছিলেন যে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে, বন্দর দিতে পারবো, করিডোর দিয়ে দিতে পারবো, এবং ডক্টর খলিল যেভাবে লাফালাফি করছিলেন করিডোর নিয়ে, যেহেতু তারা কাঙ্ক্ষিত সাফল্যটা পাননি এই জন্য তারা একটু বাটে আছেন। বলা যায় doctor Khalil is in trouble. কিন্তু এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে সকাল সোয়া দশটা থেকে এগারোটা দশ পর্যন্ত সেনাপ্রধানের সাথে বিভিন্ন ক্যান্টনমেন্টের যিনি প্রধান যারা থাকেন জিওসি, তাদের একটা মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলাপ হয়েছে। আমার মনে হয় যে এই আলোচনাগুলো আমি এখনো কোথাও দেখতে পাইনি এবং আমার সূত্র আমাকে নিশ্চিত করেছে এবং আমি এটা দুই দফায় ভেরিফাই করেছি। সো তাদের আলোচনার বিষয়গুলো সম্পর্কে আমি একটু বলবো এবং এটা মনে হয় যে আমাদের সবার জন্য জানাটা জরুরি। সম্প্রতি এই জাতীয় ঐকমত্য কমিশন যেটা গঠিত হয়েছে, যেটার co chairman doctor Ali Riaz, তিনি পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন নৃগোষ্ঠীর সংগঠনের সাথে গোপন বৈঠক করেছেন, যেটা মিডিয়ায় আমরা পাইনি। তো এই মিটিংটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। আমরা দেখেছি, সেটাও খুব একটা মিডিয়া আসেনি। আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এর আগে ডক্টর খলিল, তিনিও পাহাড়ের এইসব নৃগোষ্ঠীর সাথে গোপন বৈঠক করেছেন। তার মধ্যে ইউপিডিএফ আছে এবং আরো যারা আছে, যারা একসময় সশস্ত্র আন্দোলন করেছে বা এখনো করছে, এইসব সশস্ত্র গোষ্ঠীর সাথে এই আলী রিয়াজের মিটিং এবং তার আগে ডক্টর খলিলের মিটিংটি সেনাবাহিনীকে ক্ষুব্ধ করেছে এবং তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এর বাইরে আরো কিছু আলোচনা হয়েছে, যেমন সেনাবাহিনীর বিরুদ্ধে দেশের বাইরে থেকে নানা রকমের অপপ্রচার এবং গুজব ছড়ানো হচ্ছে, অসত্য তথ্য ছড়ানো হচ্ছে। এ ব্যাপারে সেনা বাহিনীর সকল সদস্যকে সতর্ক থাকার উপদেশ দেওয়া হয়েছে এবং কেউ যেন এসব গুজবে কান না দেয় এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে এ ধরনের গুজব বা এই যে অসত্য তথ্য প্রচার এগুলোকে আর সহ্য করা হবে না বা মেনে নেওয়া হবে না। এছাড়া করিডোর প্রসঙ্গে তারা আলোচনা করেছে যে শুধুমাত্র মিয়ানমারের সাথে করিডোর বিষয়ে যে আলোচনা হচ্ছে সেটা না, বাংলাদেশ যেসব দেশের সাথে সীমানা শেয়ার করে সকল দেশের সাথে সৎ প্রতিবেশী সুলভ সুসম্পর্ক গড়ে তুলতে চায় এবং সেনাবাহিনী এ ব্যাপারে তাদের অবস্থানটা মানে এই ব্যাপারে তাদের একটা দৃঢ় অবস্থান আছে সেটা প্রকাশ করেছে। এবং সম্প্রতি একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে যে পুশ ইন শুরু হয়েছে, যেটি বিজিবি দেখছে, বিজিবি বিভিন্ন অবৈধ পুশ ইন ঠেকানোর চেষ্টা করছে, তো সেনাবাহিনী সেই বিষয়ে গভীর নজর রাখছে। এর বাইরে হলো তারা আলোচনা করেছে যে বাংলাদেশের মাটি কোনো বিদেশি শক্তিকে ব্যবহার করতে দেওয়া হবে না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনী অতীতের মতো সবসময় ভূমিকা রাখবে এবং বাংলাদেশ সেনাবাহিনী অতীতের যে কোনো সময় চাইতে এখন অনেক বেশি ঐক্যবদ্ধ। আর আরেকটি বিষয় এই জিওসিদের সাথে আলোচনায় বলা হয়েছে যে অ্যাগ্রেসিভ প্যাট্রোলিং, বলা হয়েছে যে যার যার অধীনস্থ এলাকায় যেন প্যাট্রোলিং মানে সেনা পাহারাটা যেন আরো জোরদার করে এবং কোনো অবস্থাতেই মব লিঞ্চিং বা এই যে মব ভায়োলেন্স যেটা করছিল এই যে ইউনূসের ছেলেপেলেরা, জামাত শিবির বা বিএনপি, কোনো অবস্থায় এই মব লিঞ্চিংকে উৎসাহিত করা যাবে তো নাই, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এর বাইরে এই যে বিচারালয়ে যে বিভিন্ন অভিযুক্তের উপরে যে হামলা হচ্ছে সেটি নিয়েও জিওসিদের মিটিংয়ে কথা হয়েছে এবং বলেছে যে বাংলাদেশের প্রতিটি নাগরিকের আইনি সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে, সুতরাং এই যে আদালতে অভিযুক্তদের উপরে হামলা করা এটি বন্ধ করার জন্য সকল জিওসিকে অনুরোধ করা হয়েছে এবং সবাই বলা হয়েছে, উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে সরকারি যে প্রশাসন সেটি সারা দেশব্যাপী মোটামুটি এক ধরনের স্থবির অবস্থায় আছে এবং এখনো এই প্রায় নয় দশ মাস হয়ে গেল কিন্তু পুলিশ এখনো সম্পূর্ণ ফর্মে ফিরে আসতে পারেনি। এটা নিয়েও একটা দুঃখ প্রকাশ করা হয় যে পুলিশ এখনো ফুল ফর্মে ফিরে আসতে পারেনি। এছাড়া আরেকটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন সেটা হলো যে আপনারা জানেন যে কদিন আগে আমি বলেছিলাম যে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারের আমেরিকায় একটা সফর ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি সেই সফরটি বাতিল করেছেন। সেখানে আমরা জানতে পেরেছি যে জেনারেল ওয়াকার যদি আমেরিকার সফরের উদ্দেশ্যে বিমানে উঠতেন, তাহলেই তাকে কোনো না কোনোভাবে দায়িত্ব থেকে অপসারণ করা হতো বা বরখাস্ত করা হতো। এরকম একটা প্ল্যান ইউনূস সরকারের কাছে ছিল। কিন্তু যে মুহূর্তে জেনারেল ওয়াকার এটি জেনেছেন, তিনি তার আমেরিকা সফর বাতিল করে দিয়েছেন। আর একটা বিষয় হলো যে আর্মির পক্ষ থেকে যারা যখনই মিডিয়ায় কথা বলেন, সকলকে অনুরোধ করা হয়েছে তারা যেন ভেরিফাইড ইনফরমেশন প্রোভাইড করেন, অর্থাৎ কেউ যেন কোনো ভুল তথ্য প্রচার না করেন। এটি এটি সব আর্মি স্পোক্স পার্সনদেরকে বলে দেওয়া হবে। আর সবশেষে বলা হয়েছে যে কোনো অন্যায়ের সাথে বাংলাদেশ সেনাবাহিনী জড়িত হবে না। আমার কাছে মনে হচ্ছে যে এই যে জিওসিদের সাথে মিটিংয়ে এই যে ডিটেলস আলোচনাগুলো হলো, এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা হিন্টস আমি আপনাদের দিয়ে রাখি যে আপনারা জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে খুব দৃঢ় প্রতিজ্ঞ এবং বলেছেন জানুয়ারির এক তারিখে তিনি নতুন সরকার দেখতে চান। সো এই চাপের মুখে ডক্টর ইউনূস সরকার এখন অক্টোবর নভেম্বরের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করবার কথা ভাবছেন। তবে এই নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসদের একটা বড় রকমের ষড়যন্ত্র রয়েছে, যে ষড়যন্ত্রের একটি কপি আমার হাতে এসেছে, কিন্তু এই ষড়যন্ত্র নিয়ে কথা বলবার সময় এখন নয়। আমি শুধু চাইবো যে নির্বাচনের তারিখটা ঘোষিত হোক এবং তারপর দেখা যাক। তবে শুধু মনে রাখবেন যে আগামী নির্বাচন নিয়ে ডক্টর ইউনূস কিন্তু একটা বিশাল মেটিকুলাসলি ডিজাইন কনস্পিরেসি করে ফেলছে, যেটা আমাদের অনেকের হাতেই আমি বিশ্বাস করি, আমি যেহেতু পেয়েছি, আরও হয়তো দু তিনজন পেয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।